যে স্কুল হওয়ার কথা শিশুদের নিরাপদ আশ্রয়, সেখানে যদি ভয় আর বিশৃঙ্খলার ছবি দেখা যায়, তাহলে তা শুধু একটি ঘটনার খবর নয়, গোটা সমাজের জন্য অশনি সংকেত। ঠিক তেমনই এক লজ্জাজনক ঘটনার সাক্ষী হল চন্দ্রাবাড়ি জেবি স্কুল। ছাত্রছাত্রীদের জন্য নির্ধারিত স্কুল বস্ত্র বিতরণকে কেন্দ্র করে সোনামুড়া কালাপানিয়া পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের সদস্য মোতাছিম বিল্লালের বিরুদ্ধে চরম দাদাগিরি ও গুন্ডামির অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী, তিনি জোরপূর্বক স্কুলে ঢুকে শিক্ষক কক্ষে প্রবেশ করেন এবং শিক্ষকদের উদ্দেশ্যে অশালীন ও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। শুধু তাই নয়, স্কুলের আসবাবপত্র ভাঙচুর করে তাণ্ডব চালান বলে অভিযোগ। এই ঘটনার জেরে আতঙ্কে কাঁপতে থাকে ছোট ছোট পড়ুয়া ও শিক্ষকরা। বিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ মুহূর্তের মধ্যে ভয়াবহ হয়ে ওঠে। সোনামুড়া মহকুমার কাঠালিয়া বিদ্যালয় পরিদর্শকের অধীন এই স্কুলে এমন ঘটনা ঘটায় অভিভাবক ও সচেতন মহলের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয়, একজন জনপ্রতিনিধির কাছ থেকে এমন আচরণ গোটা শিক্ষা ব্যবস্থার জন্যই অপমানজনক ও বিপজ্জনক। যেখানে স্কুল হওয়ার কথা নিরাপদ, শান্তিপূর্ণ জায়গা, সেখানে ক্ষমতার দম্ভ দেখিয়ে দাদাগিরি চালানো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনার দ্রুত ও নিরপেক্ষ তদন্ত, অভিযুক্ত পঞ্চায়েত প্রতিনিধির বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ এবং বিদ্যালয়ের স্থায়ী নিরাপত্তা ব্যবস্থার দাবি জানিয়েছেন অভিভাবক ও সচেতন নাগরিকরা। তাদের বক্তব্য, দোষীর শাস্তি না হলে তা শিক্ষা ব্যবস্থার প্রতি চরম অবমাননা হিসেবে বিবেচিত হবে। Bureau report, News Tatkal 24.
এক সপ্তাহ ভিতরে আছে, ম্যাডাম লিস্ট করা লাগবে। মনে থাকবো? মনে থাকবো নি? মনে থাকবো নি?